আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে এনসিটিবি থেকে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। ঠিক আছে, তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা এবার বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। বোর্ড থেকে কিন্তু আর কোনো প্রশ্ন এবছর দেওয়া হচ্ছে না, আর এই কারণে আমরা নমুনা প্রশ্নপত্রের সমাধান করে দিচ্ছি, যাতে তোমরা বুঝতে পারো পরীক্ষায় প্রশ্নগুলো অ্যান্সার কীভাবে করতে হবে। আজকে আমরা দেখব 5 নম্বর পর্ব। আজকে আমরা বেশ কিছু দৃশ্যপট নির্ভর প্রশ্নের সমাধান করব। এর আগে 4টা পর্বে আমরা প্রথম পর্বে হচ্ছে নৈর্ব্যক্তিক প্রশ্নের সমাধান করেছিলাম, দ্বিতীয় পর্বে এক কথায় উত্তর দাও এই প্রশ্নগুলো সমাধান করেছি, তারপর তৃতীয় পর্বে রচনামূলক অংশের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর ছিল 10টা, এগুলো সমাধান করেছি আমরা, প্রত্যেকটা 2 করে হচ্ছে 20 নাম্বার। তারপর চতুর্থ পর্বে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন যেগুলো, এরকম 5টা প্রশ্ন ছিল, যে কোনো 3টা উত্তর দিতে হবে। তো আমরা এই 5টা প্রশ্নেরই সমাধান করে দিয়েছি। শিক্ষার্থীরা, আজকে পঞ্চম পর্বে আমরা আলোচনা করব রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর যেগুলো, এই প্রশ্নগুলো নিয়ে। তো যে কোনো 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। যদিও এখানে 5টা প্রশ্ন আছে, তবে তোমাদের পরীক্ষায় বেশি প্রশ্ন থাকবে, 7টা থেকে 5টার অ্যান্সার করতে হবে। ঠিক আছে, তো চলো একটা একটা করে প্রথম 2টা বা 3টা প্রশ্নের সমাধান আজকে আমরা দেখব, বাকিটা হচ্ছে আগামী পর্বে করে দিব। 16 নম্বর প্রশ্নে আছে, নিচের কবিতাংশটি পড়ে নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। বিপুলা এই পৃথিবীর কতটুকু জানি, দেশে কত না নগর রাজধানী, মানুষের কত কীর্তি, কত নদী গিরি সিন্ধু মরু, কত না অজানা জীব, কত না অপরিচিত তরু, রয়ে গেল অগোচরে বিশাল বিশ্বের আয়োজন, মন মোর জুড়ে থাকে অতি ক্ষুদ্র তারই এক কোণ। দুইটা প্রশ্ন আছে। ক নাম্বার হচ্ছে উপরের কবিতাংশে মাঝি কবিতার যে সাদৃশ্য রয়েছে তা ব্যাখ্যা করো, এখানে থাকবে 4 নাম্বার। আর খতে আছে কবিতাংশের কথক ও মাঝি কবিতার কিশোরের মতো তোমার জীবনের বা চারপাশে যে মিল রয়েছে তা ব্যাখ্যা করো, এখানেও থাকবে 4 নাম্বার। এ হচ্ছে মোট 8 নাম্বার করে প্রতিটা প্রশ্ন। তার সঙ্গে আমরা সমাধানে চলে যাই। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর 16 নম্বর প্রশ্নের উত্তর। তো কয়ের উত্তর হচ্ছে উপরের কবিতাংশটি পড়ে মাঝি কবিতার প্রাকৃতিক বৈচিত্র্যের সাথে সাদৃশ্য রয়েছে। উপরে কবিতাংশটিতে দেখা যায় কবি নিজের জ্ঞানের সীমাবদ্ধতার কথা বলেন। বিশাল পৃথিবীর কবি কতটুকুই বা জানেন, মানুষের কত কীর্তি, কত নগর, কত নদী, সিন্ধু মরু, কত অপরিচিত তরু, সবই কবির অগোচরেই রয়ে গেল। কবির মন শুধু অতি ক্ষুদ্র এক কোণে রয়ে গেল। পৃথিবীর কত প্রাকৃতিক সৌন্দর্য কবির এখনও দেখা হয়নি। কবি তার জন্মভূমির মায়ায় এক কোণে পড়ে আছে। বিশাল বিশ্বের আয়োজনে কবির মন নেই, কবি নিজ গ্রামের প্রকৃতি নিয়ে পড়ে আছেন। কবি গ্রাম বাংলার প্রকৃতিতে মুগ্ধ, তাই কোথাও যেতে চান না। মাঝি কবিতার কবি নগরের ইট পাথরের ভিড়ে থাকতে চান না। গ্রামীণ প্রকৃতি কবিকে অনেক মুগ্ধ করে, তাই কবির যেতে ইচ্ছে করে নদীর তীরে। নদীকে কেন্দ্র করে গ্রামের মানুষের দৈনন্দিন কর্মকাণ্ড সম্পন্ন হয়। নদী তীরের এই প্রাকৃতিক পরিবেশ কবিকে টানে, তাই কবি বড় হয়ে নদীর মাঝি হয়ে থাকতে চান। নদীর চারপাশের প্রকৃতি খুব ভালোভাবে লক্ষ্য করেন।
কবি নগরে গিয়ে অনেক বড় চাকরি করতে পারতেন, কিন্তু তা না করে তিনি নদীর মাঝি হবেন। নদীর মাঝির মধ্যে তিনি প্রকৃতির প্রাচুর্যতা অনুভব করতে পারবেন। তাই তিনি মাঝি হয়ে গ্রামের এক কোণে পড়ে থাকতে চান, যা উপরের কবিতাংশটির সাথে সাদৃশ্যপূর্ণ। ঠিক আছে। খ নাম্বার প্রশ্নের উত্তর, কবিতাংশের কথক ও মাঝি কবিতার কিশোরের মতো আমার গ্রামের চারপাশের মিল রয়েছে। কবিতাংশের কথক ও মাঝি কবিতার কিশোরের মতো আমিও গ্রাম বাংলাকে ভালোবাসি। আমার গ্রামের চারপাশের প্রাকৃতিক বৈচিত্র্য দেখে আমি প্রতিনিয়ত মুগ্ধ হই। আমার গ্রামে রয়েছে সবুজ শ্যামল একটি মাঠ, বাড়ির পাশে একটি ছোট নদী। বর্ষাকালে নদীর পানি যখন কানায় কানায় পূর্ণ হয় তখন আনমনে চেয়ে থাকি। সকাল সন্ধ্যায় পাখির ডাক আমাকে বিমোহিত করে। কাজের প্রয়োজনে শহরে যেতে হলেও আমার মন পড়ে থাকে গ্রামের বাড়িতে। আমি আজীবন নদীর পাড়ে উদাসীন হয়ে বসে থাকতে চাই। বসে বসে শুনতে চাই পাখির মনোমুগ্ধকর গান। গ্রাম বাংলার এই প্রকৃতি আমাকে ভীষণভাবে টানে, তাই আমি কোথাও যেতে চাই না। যা কবিতাংশের কথক ও মাঝি কবিতার কিশোরের মতো মিল পাওয়া যায়। কথক এবং কিশোরকে যেমন গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ করে, তেমন আমাকেও বাংলার প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ করে। কথক এবং কিশোর যেমন গ্রাম ছেড়ে কোথাও যেতে চান না, আমিও গ্রাম ছেড়ে কোথাও যেতে চাই না। তাই বলা যায় কথক ও কিশোরের চারপাশের সাথে আমার চারপাশের বেশ মিল রয়েছে। তারপর দেখো পরের প্রশ্নটা, 17 নম্বর প্রশ্নে রয়েছে, মনে করো তোমার বিদ্যালয়ের শিক্ষার্থীদের আগ্রহ বা পছন্দ সম্পর্কে জরিপ চালানো হলো। সেই জরিপ থেকে পাওয়া উপাত্ত নিম্নরূপ: আগ্রহ বা পছন্দের বিষয়, আগ্রহী ছাত্র সংখ্যা, আগ্রহী ছাত্রী সংখ্যা আর মোট ছাত্রছাত্রী সংখ্যা। এখানে একটা ধারণা দেওয়া হয়েছে যে আগ্রহের বিষয়গুলো কী হতে পারে: বই পড়া, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, শরীর চর্চা, গান শোনা, চলচ্চিত্র। মোট অংশগ্রহণকারী সংখ্যা এখানে দেওয়া আছে। তো এর আলোকে তোমাদের দুইটা প্রশ্ন উত্তর করতে হবে। ক নম্বর হচ্ছে প্রদত্ত উপাত্তের উপর ভিত্তি করে আমার পছন্দ শিরোনামে একটি লেখা প্রস্তুত করো। আর খ নম্বরে হচ্ছে তুমি যে লেখাটি প্রস্তুত করেছো তার ধরন চিহ্নিত করে মতামত দাও। দেখো 17 নম্বর প্রশ্নের উত্তর, ক নম্বরে প্রথমটা দেখি আমরা। পৃথিবীর সব মানুষের কিছু না কিছু পছন্দ থাকে। সময়ের সাথে সাথে পছন্দ পরিবর্তন হয়। আবার কখনো পছন্দের তালিকায় যোগ হয় আরও কিছু নতুন শখ বা পছন্দের নাম। মানুষ তার অবসর সময় পছন্দের কাজগুলো করে কাটায়। প্রতিটি মানুষের মতো আমারও কিছু পছন্দের কাজ রয়েছে। আমার বই পড়তে ভালো লাগে। বই পড়ার মাধ্যমে আমি অনেক লেখক, তাদের জীবনী, বিশ্বে ঘটে যাওয়া নানা রহস্যময় কাহিনী জানতে পারি। পছন্দের লেখকের নতুন নতুন বই কেনার প্রতি আমার আগ্রহ অনেক বেশি। এছাড়া অবসর সময় গান শোনাও আমার অনেক পছন্দ। রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি আমার অত্যন্ত পছন্দের। মাঝে মধ্যে বিকালে আমি এবং আমার মা চা খেতে খেতে রবীন্দ্রসঙ্গীত উপভোগ করে থাকি। এভাবেই আমি আমার পছন্দের কাজের মাধ্যমে অবসর সময় কাটিয়ে থাকি। তারপর খ নম্বর প্রশ্নের উত্তর দেখো। আমার লেখাটি একটি বিবরণমূলক লেখা, কেননা কোনো ব্যক্তি, বস্তু, স্থান, পরিস্থিতি, ঘটনা, আবেগ, অনুভূতি ইত্যাদি নিয়ে বর্ণনামূলক লেখাকে বলা হয় বিবরণমূলক লেখা। এ লেখায় দৃষ্টিভঙ্গি ও জীবন দর্শন প্রকাশিত হয়। এ লেখার কিছু বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে, যথা: বিবরণমূলক লেখাটি স্পষ্ট, সুনির্দিষ্ট, সংক্ষিপ্ত হয়ে থাকে। লেখকের দৃষ্টিভঙ্গি এখানে উল্লেখ থাকে। এখানে ব্যক্তি, বস্তু, স্থান, ঘটনা, আবেগ, অনুভূতির বর্ণনা থাকে। এ লেখার রচনাভঙ্গি স্বতন্ত্র হয়ে থাকে।
উপরিউক্ত বিবরণমূলক লেখার বৈশিষ্ট্যগুলো আমার লেখায় বিদ্যমান থাকায় আমার লেখাটি একটি বিবরণমূলক লেখা। তারপর 18 নম্বর প্রশ্ন দেখো, নিচের ছবিটি দেখো এবং নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। এখানে একটা ছবি দেওয়া আছে, তো প্রশ্ন দুইটা কি? উপরের ছবি সম্পর্কে তোমার অনুভূতি প্রকাশ করে একটি লেখা প্রস্তুত করো। তুমি যে লেখাটি প্রস্তুত করেছো সেটি কোন ধরনের লেখা, তোমার যৌক্তিক মত উপস্থাপন করো। 18 নম্বর প্রশ্নের উত্তর, প্রথমে কয়ের উত্তর দেখি। সাধারণত কৃষি, বন, বনায়নের গুরুত্ব ও পরিবেশের উপর বনের প্রভাব সম্পর্কিত ধারণা দেওয়ার জন্য প্রতি বছর বৃক্ষমেলা আয়োজিত হয়। এই মেলার প্রধান লক্ষ্যই হলো গ্রাম থেকে শহরের সর্বস্তরের মানুষকে গাছ রোপণ করার প্রতি আগ্রহী করে তোলা। একটি দেশের প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য রক্ষায় 40% বনায়ন প্রয়োজন, যা আমাদের দেশে মাত্র 17.2% রয়েছে, যার ফলে আমাদের দেশ ভৌগোলিক অবস্থানের দিক দিয়ে ঝুঁকিপূর্ণ। দেশকে এই ঝুঁকি থেকে রক্ষা করতে আমাদের প্রচুর গাছ লাগানো উচিত। শুধু পরিবেশের জন্যই নয়, আমাদের প্রতিনিয়ত শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন আসে এই গাছ থেকে। গাছ আমাদের উত্তম বন্ধু। গাছ না থাকলে আমাদের পরিবেশের কীটপতঙ্গ কমে যাবে। তাই সাধারণ মানুষকে পরিবেশের জন্য গাছ কতটা জরুরি এই বিষয়ে সচেতন করার জন্য প্রতি বছর পরিবেশ মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় বন অধিদপ্তরের কর্মকর্তারা মাসব্যাপী এই বৃক্ষ মেলার আয়োজন করে থাকে। এ ধরনের বৃক্ষ মেলায় জনসাধারণকে গাছ লাগানোর প্রতি সচেতন করার পাশাপাশি প্রদর্শিত হয় নানা ধরনের নানা জাতের গাছ। গাছপ্রেমী মানুষরা বিভিন্ন স্থান থেকে এসব মেলায় এসে তাদের পছন্দের গাছ সংগ্রহ করে থাকে। তারপর দেখো খ নাম্বার প্রশ্নের উত্তর। আমার প্রস্তুতকৃত লেখাটি একটি বিশ্লেষণমূলক লেখা, কেননা তথ্য ও বিবরণী পর্যালোচনার ভিত্তিতে মতামত দিয়ে যে ধরনের রচনা লেখা হয় তাকে বিশ্লেষণমূলক লেখা বলা হয়। বিশ্লেষণমূলক লেখার বৈশিষ্ট্যগুলো হচ্ছে তথ্য উপাত্তের ভিত্তিতে এ ধরনের লেখা লিখিত হয়। এ ধরনের লেখায় সুনির্দিষ্ট বিষয়ের উপর পর্যালোচনা মতামত থাকে। এ ধরনের লেখায় ব্যক্তিগত মতামতের সুযোগ কম থাকে। এ ধরনের লেখায় মতামত নেওয়া হয় তথ্য ও উপাত্ত পর্যালোচনার উপর ভিত্তি করে। আমার প্রস্তুতকৃত লেখায় একটি নির্দিষ্ট বিষয় তথা বৃক্ষমেলার আয়োজন ও গুরুত্বের দিকটি ফুটে উঠেছে, তাই এটি একটি বিশ্লেষণমূলক রচনা। তো শিক্ষার্থীরা, আজকে আলোচনা এই পর্যন্তই। দুইটা প্রশ্ন বাকি রয়েছে, 19 এবং 20 নাম্বার। এগুলো নিয়ে আমরা আগামী পর্বে অর্থাৎ 6 নাম্বার পর্বে আলোচনা করব। 20 নাম্বার প্রশ্ন হচ্ছে একটা কবিতাংশ রয়েছে, তার আলোকে হচ্ছে আমাদের কিছু প্রশ্ন উত্তর করতে হবে। শিক্ষার্থীরা, আমরা ইতিমধ্যেই নৈর্ব্যক্তিক প্রশ্নের 15টা এমসিকিউ, 10টা এক কথায় প্রশ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন যেগুলো, এগুলো নিয়ে আলোচনা করেছি এবং আজকে আমরা 3টা দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। দুইটা প্রশ্ন বাকি আছে, সমাধান আগামী পর্বে চলে আসবে। তারপর আমরা হচ্ছে প্রতিটা অধ্যায় থেকে কিছু সাজেশন আকারে ভিডিও তোমাদের দিয়ে দিব, যার মাধ্যমে তোমরা পরীক্ষার জন্য সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারবে। ঠিক আছে, এতক্ষণ আলোচনা করেছি সপ্তম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষা নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।